Hello friends, welcome to my another new video. কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আজকের আমার ভিডিও থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পেরেছেন যে আমি কোন বিষয়ের উপরে ভিডিওটি বানিয়েছি। শসা গাছের বয়স যখন এক থেকে শুরু করে একদম যতদিন পর্যন্ত আপনারা ফল হারভেস্ট করবেন ততদিনের পর্যন্ত একটা শিডিউল বানিয়েছি। বিশেষ করে এটার fungicide এবং কিছু ইনসেকটিসাইড এবং কিছু ভিটামিন ওষুধের এখানে নাম আমি বলেছি। তো আমরা যেগুলো বিশেষত ব্যবহার করি এবং ভালো রেজাল্ট পাই সেইগুলো আমি জানিয়ে জানানোর চেষ্টা করেছি আপনাদেরকে, আপনারা ব্যবহার করে দেখতে পারেন। ফার্স্ট যখন গাছের দেখবেন একদম ছোট অবস্থায় দুটো পাতা বা তিনটে পাতা হয়েছে, সেই সময় আমরা প্রথমে ব্যবহার করি ইউপিএল কোম্পানির Saaf, যার কম্পোজিশন হচ্ছে কার্বনডাজিম বারো পার্সেন্ট এবং মেনকোজেব তেষট্টি পার্সেন্ট ডাব্লুপি। এর সাথে সাথে আমরা একটা কীটনাশক ব্যবহার করি সাদা মাছির, একতারা, সিনজেন্টা কোম্পানির একতারা। প্রথমে বলি Saaf আপনারা প্রতি লিটার জলে দু গ্রাম করে, পনেরো লিটার জলে তিরিশ গ্রাম ব্যবহার করবেন এবং সিনজেন্টা কোম্পানির একতারা যেটা সাদা মাছির জন্য বললাম, এটা আপনারা পনেরো লিটার জলে পাঁচ গ্রাম হারে ব্যবহার করবেন। এবার আসি গাছের চার পাঁচ পাতা হয়ে গেছে, সেই সময়টায় আপনারা ব্যবহার করুন ইন্ডোফিল কোম্পানির স্প্রিন্ট। কম্পোজিশন হচ্ছে কার্বনডাজিম পঁচিশ পার্সেন্ট, মেনকোজেব পঞ্চাশ পার্সেন্ট। এটিও সেই তিরিশ গ্রাম পনেরো লিটার জলে, মানে এক লিটার জলে দু গ্রাম হারে। এর সাথে আপনারা একটা কীটনাশক ব্যবহার করবেন। এই সময়টা দেখবেন এক ধরনের লাল পোকা, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই সময়, এই পোকাটার কিন্তু অত্যাচার ব্যাপক হারে হয়, গাছের পাতা একদম কেটে দেয়। এর জন্য আমরা যেটা ব্যবহার করি monocrotophos thirty six percent S L, এই গোত্রের আপনারা বিভিন্ন নামের ওষুধ পেয়ে যাবেন, আপনারা এই গোত্রের ওষুধটা ব্যবহার করতে পারেন। তিন নম্বরে আমি যে fungicide টা ব্যবহার করি, এটি গাছ যখন দেখবেন আট থেকে দশ পাতা হয়ে গেছে, যখন হালকা হালকা দেখবেন শুঁটটা ছাড়তে শুরু করেছে, সেই সময়টায় আমরা Bayer কোম্পানির অ্যান্ট্রাকল অথবা রিল্যাক্সিল গোল্ড, আমি বিশেষ করে রিল্যাক্সিল গোল্ডটাই বেশি ব্যবহার করি, কারণ এটা একটা এমন একটা পলিথিন থাকে, পলিথিন দিয়ে প্যাক করা, যেটা দেখবেন জলে অটোমেটিক গুলে যায় এবং সেটি অবশ্য আঠার মতো কাজ করে। আমরা যখন এই ওষুধটা ব্যবহার করছিলাম, আমি একটা ভিডিও ছেড়েছি, আপনারা যদি এই ভিডিওটি দেখতে চান তো নিচে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, অথবা উপরে I button দেখতে পাচ্ছেন, আই বাটনে ক্লিক করে আপনার ভিডিও দেখতে পারেন। যেটা পনেরো লিটার জলে তিরিশ গ্রাম হারে ব্যবহার করতে পারেন। এর সাথে আমরা শিকড়ের একটা ওষুধ দিই সেই সময়টায়, super potassium humate ninety percent, এই গোত্রের বিভিন্ন নামের ওষুধ আপনারা পেয়ে যাবেন, আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটাও দুর্দান্ত কিন্তু শিকড়ের জন্য কাজ হয়।
এবার আসি চার নম্বর, ছোট থেকে সুর ছাড়া পর্যন্ত শিডিউলটা জানলেন। এবার আসি এই সময়টা যখন মাচা ঠিক গাছটা মাচা পর্যন্ত ছুঁয়েছে অথবা মাচা থেকে ঠিক অল্প একটু দূরত্বে আছে, সেই সময় আপনারা আমি যে ওষুধটা বলছি আপনারা এটা ব্যবহার করতে পারেন, সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ। এটি ঠিক শশা জমিতে ফুল আসার আগে আপনারা ব্যবহার করে দেবেন সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ। এই অ্যামিস্টার টপের কম্পোজিশন হচ্ছে অ্যাজোক্লোস্ট্রোবিল আঠেরো পয়েন্ট টু পারসেন্ট আর ডিফেনোকোনাজল এগারো পয়েন্ট চার পারসেন্ট। অ্যাকচুয়ালি এই লতা জাতীয় ফসলে এই জল জাতীয় যে কম্পোজিশনগুলো আছে সেগুলো ব্যবহার কিন্তু খুব একটা না করাই বেটার। তবু আমরা অ্যামিস্টার টপটা ব্যবহার করি, কাজটা কিন্তু আমরা খারাপ পাইনি, তবু এইটা ব্যবহার করা হয়। কিন্তু যে কোনো লতা জাতীয় ফসলে এই জল যে সমস্ত কম্পোজিশনের পিছনে দেখবেন জল আছে সেটা ব্যবহার করা অ্যাকচুয়ালি উচিত নয়।
যদি আপনারা অ্যামিস্টার টপ ব্যবহার করতে না চান, তার পরিবর্তে আপনারা Bayer কোম্পানির Infinito এটি এই fungicide টি ব্যবহার করতে পারেন, এটিও খুব দুর্দান্ত কাজ করে। অথবা আপনারা এই Bayer কোম্পানিরই Melody duo এটিও ব্যবহার করতে পারেন, এটিও কিন্তু দুর্দান্ত রেজাল্ট।
এর সাথে আমরা ব্যবহার করি তখন পিজিআর। পিজিআর দিলে গাছটা খুব সহজে বাড়ে, বাড়তে সুবিধা হয়, তাই আমরা সেই সময় পিজিআর ব্যবহার করি। এই সিনজেন্টা কোম্পানিরই ইসাবিয়ন, যেটা ভিটামিন হিসেবে আমরা ব্যবহার করে থাকি। এবার আসি পাঁচ নম্বর। এই সময়টা আপনারা প্রায় দু তিনবার আপনার ফল হারভেস্ট করে ফেলেছেন, গাছের বয়স যখন প্রায় পঞ্চাশ দিন হয়ে গেছে, দু পাতা থেকে প্রায় যখন চল্লিশ প্লাস বা পঁয়তাল্লিশ প্লাস যখন বয়স হয়ে যায় তখন আপনারা আমি যে ওষুধগুলো বললাম এগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। fungicide বা কীটনাশক বা কীটনাশকগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আর এবার যেগুলো বলছি সেগুলো বিশেষত ফল হারভেস্ট করার পর ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। গাছের বয়স যখন পঞ্চাশ প্লাস সেই সময় আপনারা রাখবেন Krishi Rasayan এর Flick Super. এর কম্পোজিশন হচ্ছে pyraclostrobin six point seven percent plus dimethion বারো পার্সেন্ট। এই দুটো কম্পোজিশনই দেখুন এই একটা fungicide এর মধ্যেই আছে। এর জন্য এটা খুব ভালো কাজ করে গাছের ডগা বৃদ্ধিতে বা যে হলুদ ভাব এসে যায় গাছের পাতা যে হলুদ ছোপ এসে যায় সেটা কিন্তু সহজে আসতে দেয় না, সেরে ওঠে গাছগুলো। তাই অবশ্যই আপনারা এই fungicide টাই যখন প্লা পঞ্চাশ প্লাস বয়স হবে গাছের তখন কিন্তু অবশ্যই ব্যবহার করা করবেন, তাহলে আশা করি রেজাল্ট ভালো পাবেন। এর সাথে আমরা একটা পিজিআর বা ভিটামিন ব্যবহার করি, সেটা এই একই কোম্পানির ক্রিস্টি। গাছের বয়স যখন ষাট প্লাস, সিনজেন্টা কোম্পানির রিভার্স, যেটা কিন্তু গাছের ফল বাড়ানোর ক্ষমতাকে দ্বিগুণ করে দেয়। গাছের বয়স অনেক হয়ে গেলে সেই সময় থেকে ডগাটা ঠিক বাড়তে চায় না এবং গাছের যে ফলগুলো আছে সেগুলো ঠিক সোজা হয় না, ফলের শেষ ভাগটা মোটা হয়ে যায়, ফলের গোছটা ঠিক হয় না। তো আপনারা যদি রিভার্স ব্যবহার করেন, ব্যাপক হারে গাছে জালি পড়েছে এবং ফলগুলো খুব সোজা সোজা ফল হতে শুরু করবে। এটি পনেরো লিটার জলে দশ এম এল হারে ব্যবহার করবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত আমি যে সমস্ত fungicide গুলো বললাম, আপনারা কিন্তু ফল হারভেস্ট করার পর এই একই ছত্রাকনাশক বারবার ব্যবহার করুন। এই যে ছত্রাকনাশকগুলো বললাম, আমি বিভিন্ন রকমের ছত্রাকনাশকের নাম এখানে বলেছি, এগুলো কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন, তাহলে দেখবেন রেজাল্ট ভালো পাবেন। আপনাদের একটা বিশেষ অনুরোধ, আপনারা আমার কথা শুনেই আমি যে ওষুধগুলো বললাম আপনারা সেগুলো তেমনভাবে ব্যবহার করবেন এমনটি একবারেই নয়। আপনারা আপনাদের লোকালে যে সমস্ত অভিজ্ঞ চাষি আছে বা যে সমস্ত দোকান থেকে আপনারা এই ওষুধগুলো কিনবেন অথবা কোনো কৃষি বিশেষজ্ঞদের জানকারি নিয়ে তবেই আপনারা আপনাদের জমিতে ব্যবহার করবেন। আপনাদের জমির ক্ষমতা অনুযায়ী বা গাছের পজিশন অনুযায়ী কেমন কী আছে সেই অনুযায়ী আপনারা আলোচনা করে তবে ওষুধ ব্যবহার করবেন, কারণ আপনাদের একটা ছোট ভুলে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। তাই দয়া করে আপনারা আমার কথা শুনেই এই ওষুধগুলো ব্যবহার করতে এমন কিছু না, আপনারা চেষ্টা করবেন, জানকারি নেবেন তবেই ব্যবহার করবেন। আর আমার ভিডিওর মাধ্যমে যদি আমি কোনো ভুল কথা বলে থাকি দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। চলুন দেখা হবে আবার পরের একটি ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।